কোন রঙের টুপি পরা জায়েজ এবং লম্বা টুপি পরার বিধান কি বিস্তারিত জানাবেন?
সকল প্রকার টুপি পরা জায়েজ, সকল রঙের টুপি পরা জায়েজ।
রঙের
আর লম্বা টুপি হোক মানে গোল টুপি হোক, সকল প্রকার টুপি পরা জায়েজ।
লম্বা টুপি পরার বিধান,
তবে সেটা মানে সমাজের মানুষ মানে সমাজে যেটা সমাদৃত উত্তম হচ্ছে সেটাই পরা। এবং টুপির মধ্যে কোনো সাম্প্রদায়িকতা অথবা কোনো ধরনের অন্ধ অনুকরণ যেন না থাকে। আর টুপি এর মধ্যে কোনো আকিদাগত বিভ্রান্তি না থাকে। কারণ টুপিও এখন বিভিন্ন ডিজাইনে তৈরি করা হয়েছে, টুপির মধ্যে বিভিন্ন আকিদা ঢুকিয়ে দেওয়া হয়েছে। মানে দেখা যাচ্ছে যে কারো কারো টুপি মন্দিরের মতো, কারো কারো টুপি মানে একেবারে এইভাবে চোখা করে উপর দিকে নিয়ে গেছে, কারো কারো টুপি এত উঁচা যে মানে এগুলো বেদাতিদের টুপি।
আবার কারো কারো টুপিতে পাঁচটি সেলাই থাকবে, পাঁচটি অংশ থাকবে,
হ্যাঁ হ্যাঁ কারো কারো পাঁচটি পাঁচটি কেল্লা রয়েছে, মানে আর মানে কারো কারো টুপি অনেক উঁচা, বেদাতিদের টুপি। এটি বেদাতি আলেমরা, বেদাতি যারা আছে তারা পরে থাকে। মানে টুপিটা হতে হবে মূলত টুপির ব্যাপারে যেটা হচ্ছে মাথার সাথে সেটা লেগে থাকে, মা মাথা পরিমাণ হবে হবে টুপি। এবং টুপিটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি থেকে বোঝা যায় যেটা, সেটা হচ্ছে টুপিটা মাথার সাথে সামঞ্জস্যপূর্ণ হলেই উত্তম, কি মানে মাথার সাথে লেগে থাকে এমন। বাকি এটা লম্বা হবে না গোল হবে এ ধরনের কোনো বক্তব্য কোনো সহি রেওয়ায়তের মধ্যে আসেনি, হাদিসের মধ্যে আসেনি। কিন্তু কোনো আর যদি বেদাতিদের হয়ে যায়, মানে কোনো নিদর্শন অথবা আলামত যদি বেদাতিদের হয়ে যায়, তাহলে সেটা যদি কেউ গ্রহণ করে থাকে তিনি তিনি গলত করেছেন, তিনি তার এই আমলটিকে বেদাত হবে। যেমন আমি বললাম যে অল্প আগে অনেক লম্বা লম্বা টুপি দেখতেছেন, অনেক উঁচা করে পরেন, এটা বেদাতিদের লক্ষণ, বেদাতিদের টুপি। যদি এটা পরে থাকেন তিনি বেদাতি এবং তিনি গুনাহগার হবেন। আবার অনেকে দেখা যাচ্ছে যে মানে পাঁচ করলে দিয়ে, এটা মানে এটা বেদাতিদের টুপি, এটা বেদাতি একটা আকীদা থেকে এসেছে। এই বেদাতি ওই আকীদা থেকে এসে পরবর্তী সময় এটা সমাজের মধ্যে বিস্তার লাভ করেছে এবং এখানে একটা আকীদা পোষণ করে থাকে, পাঁচ কল্লির একটা আকীদা পোষণ করে থাকে। কেউ কেউ বলেছে যে ইসলামের রোকন হচ্ছে পাঁচটি, এই জন্য পাঁচ কল্লি করা হয়েছে। এটা মানে এটা একটা আমার মনে করি যে একটা মানে অপ্রয়োজনীয় ব্যাখ্যা অথবা অতিরিক্ত মানে কোনো কোনো মানে কোনো বিষয় নেই।
মানে অতিরিক্ত চিন্তা আর কি।
আর যারা এটা আবিষ্কার করেছে তারা কিন্তু ভিন্ন আকীদার চিন্তাধারার অধিকারী ছিল। অনেক মানে এখানে অনেকগুলো আকীদা রয়েছে। আলা কুল্লি হাল এখানে অন্ধ অনুকরণ, পোশাকেও অন্ধ অনুকরণ, এটা খুবই মানে হীনমন্যতা, আমি মনে করে থাকি যে খুবই খারাপ বিষয়।
টুপি স্বাভাবিক একটা বিষয় হবে।
পোশাককে না, পোশাককে স্বাভাবিক রাখাটাই উচিত। আর এক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে যেটা মানে ওয়ালবাস লিবাসা কামাশতাহাহুন নাসু, মানুষ স্বাভাবিকভাবে যেটা পরিধান করে, প্রচলন যেটা মানুষের কাছে প্রচলিত আছে সেটা পরাটাই হচ্ছে সবচেয়ে উত্তম।
যেটা প্রচলন আছে একটি সমাজের প্রচলন,
আলাদা একটা ডিস্টিংগুইশড অবস্থান নেওয়া, হ্যাঁ, এবং সেটাকে মানে অন্যরকম করা এটাও জায়েজ নেই।
নিজেকে আলাদা করে ফেলা।
আর বেদাতিদের শেয়ার গ্রহণ করা, বেদাতিদের আলামত গ্রহণ করা এটাও জায়েজ নেই। টুপির ক্ষেত্রে এই দুইটা মানহাজ বা দুইটা কোড মানে খুব ভালো করে বিবেচনা করে করতে হবে যারা টুপি পরে থাকেন। আমরা দেখি বেশিরভাগ অনেক আলেমকে দেখি যে তারা বেদাতিদের অনুকরণ করে বেদাত করছেন। তো তিনি আসলে হয়তো জানেনও না যে এটা বেদাতি বেদাতিদের অনুকরণ, কিন্তু তিনি বেদাত করতেছেন। তো এটার কারণ হচ্ছে তার জাহালত সম্পর্কে, এই বিষয়ে জাহালত, মূর্খতা, না জানা, না জানি। এই জন্য জানতে হবে কোনটা আসলে বেদাতিদের শেয়ার, কোনটা বেদাতিদের শেয়ার নয়। যেটা বেদাতি বেদাতিদের শেয়ার হিসেবে পরিণত হয়ে গেছে, বেদাতিদের মানে শেয়ার হিসেবে যেটা পরিচিত হয়ে গেছে সেটা গ্রহণ করা জায়েজ নেই।
টুপিতে আবার অনেক চিত্র লক্ষ্য করা যায়, যেমন কাবা শরীফের চিত্র, নবাবের চিত্র, এই চিত্রগুলি কেমন?
জি জি, একটা না প্রচুর, না এটাও জায়েজ নেই, এটাও জায়েজ নেই। তার কারণ হচ্ছে এর মাধ্যমে আপনি কি বুঝাচ্ছেন, এর রিডিংটা কি? এর রিডিংটা হচ্ছে আপনি মানে মাথার মধ্যে কাবা শরীফ দিয়ে কি বুঝাচ্ছেন, মানে কোনো অর্থ নেই। এটা অতি অতিভক্তি একটা মানে অতিরঞ্জন ছাড়া আর কিছুই নয়। ইসলাম অতিরঞ্জন অতিভক্তিকে মোটেও পছন্দ করে না। কোনো দিনের ব্যাপারে কোনো অতিরঞ্জন নেই। ইয়া কুমল গলু, তোমরা অতিরঞ্জন অতিরিক্ত বাড়াবাড়ি থেকে নিজেদেরকে দূরে রাখো, সতর্ক থাকো, সরে যাও। ফাইনাল গুলু আহলাকা মান কানা ক্বাবলাকুম, কারণ এই যে গুলু, অতিরঞ্জন, সীমালঙ্ঘন, বাড়াবাড়ি, এটা তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদেরকে ধ্বংস করে দিয়েছে। এটা পূর্ববর্তী ধ্বংসের কারণ ছিল। সুতরাং মানে আপনি আপনি কি মানে মনে করছেন যে এটা সবের কাজ? যদি সবের কাজ মনে করে থাকেন এটা বেদাত হবে, তাও কোনো সন্দেহ নেই। জি।